আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের মাঝে আমি আজকেও ভিডিও নিয়ে আসলাম। আমার কলিজার ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন দয়া করে একটু জানাবেন। আর আপনাদের একটু ভালোবাসার সাপোর্ট চাই। তো আপনাদের ভালোবাসার সাপোর্টে আমি যেন এগিয়ে যেতে পারি। আপনাদের সাহসই বড় সাহস, আপনাদের ভালোবাসাই বড় ভালোবাসা। আমি কি বলবো আর, আপনাদের মাঝে আসলাম একটি ভিডিও নিয়ে। আপনাদের সবাইকে আমি জানাই সুস্বাগতম। আমার পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা অভিনন্দন জানাই। কে কোথা, যাই হোক, আপনারা ভিডিও যারা দেখছেন, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন, তাদেরকে আমি সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশেষ করে আজ আপনাদের কাছে একটা ভিডিও আনার উদ্দেশ্য হলো, দেখেন, এই যে আপনাদের দেখাচ্ছি, আমি মানে দেখাচ্ছি বলতে আমাদের এদিকে গ্রাম এলাকা, আমাদের বাড়ি হচ্ছে জামালপুর বকশীগঞ্জ। আমি একজন পেশায় বাইক ইঞ্জিনিয়ার, মানে মোটরসাইকেল মিস্ত্রি, মোটরসাইকেল মেকানিক্সে কাজ করি আমি। আমার নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান আছে। এখন আমি দোকানে যাচ্ছি। তো এখন আপনাদের একটা জিনিস দেখানোর উদ্দেশ্য হইলো কি, যে সবাই কিন্তু আপনার ধান কাটার সময়, ঠিক আছে, তো ধান কাটার সময় এখন আবার এ দেখেন, আবার এই ধান গাছ লাগাইছে, দেখতে পাচ্ছেন, ধান গাছ লাগাইছে, ঠিক আছে, ধান গাছ লাগাইছে। এটা কি ধান কি গাছ, ঠিক আছে, কি ধানের গাছ সেটা আমি জানি না। একটু আপনারা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন প্লিজ। আপনাদের মাঝে আর আরও কিছু দেখানোর ছিল, কিন্তু এখন সময় নেই। এখন আমি আমার দোকানের পথে যাচ্ছি। তো যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন যে দেখেন এই যে এখনও কিন্তু কিছু কিছু ধান আছে কাটছে, আর কিছু কিছু ধান আছে আপনার জমিতে রয়ে গেছে, জমিতে থাকে মানে থেকে গেছে, ঠিক আছে। তো যাই হোক, এই যে এটা হলো ভুট্টা গাছ ছিল। আমি তো আপনাদের কিছু কিছু ভিডিও দিচ্ছি ভুট্টা গাছ থাকতে, ঠিক আছে। এইগুলা মানে ভুট্টা গাছ যখন ছিল তখন আপনাদের আমি কিন্তু ভিডিও দিছি, ঠিক আছে। বেশিক্ষণ আপনাদের মাঝে আর কথা বলবো না। আপনারা একটু আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আর আপনাদের একটু দোয়া চাই যেন আপনারা আমাকে দোয়া করবেন, আমি আপনাদের দোয়া করব। আর আপনাদের দোয়ায় যেন আমি বড় কিছু করতে পারি, বড় কিছু হতে পারি। আপনারা একটু সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন, আমাকে আপনাদের পরিবারে যুক্ত করে নেবেন, বন্ধু আপনাদের পরিবারে যুক্ত করে নেবেন, আপনাদের পরিবারের সদস্য করে নেবেন, আপনার বন্ধু করে নেবেন। আর আপনারা আমাকে যাই যেরকম চোখে দেখেন না কেন, ঠিক আছে, আমি তারপর আপনাদেরকে ভালোবেসে যাব, ঠিক আছে। আপনারা খারাপ মনে করে যদি আমাকেও খারাপ মনে করেও যদি খারাপ চোখে থাকেন, তাও আমি আপনাদের ভালোবাসবো। আমার অন্তর অন্তঃস্থল থেকে, আমার কলিজার থেকে, আমার দুই নয়নের গভীর থেকে আপনাদেরকে আমি অন্ধবিশ্বাসের মতো ভালোবেসে যাব। আর বিশেষ করে ঘটনা হচ্ছে গিয়ে আপনারা যদি আমাকে দেখেন কেউ ভাইয়ের মতো, কেউ চাচার মতো, কেউ ভাগিনার মতো, কেউ মামার মতো, ঠিক আছে, আপনারা যেরকমই মানে আপনার সম্পর্ক হিসেবে যেরকমই সম্পর্ক হিসেবে দেখেন, ঠিক আছে।